আপনি যেই কোনো বিপদের যে কোনো প্রয়োজনের দোয়া যদি কবুল করাইতে চান চান যদি যে দোয়া কবুল করাইতে হবে আপনি দোয়া কবুল করাবেন দোয়া কবুল করাবেন আপনি যদি আপনি চান যে দোয়াকে আমার কবুল করাইতে হবে তো আপনাকে কাজ করতে হবে আপনাকে কবুল আপনাকে যদি কবুল করাইতে চান আপনি যদি কবুল করাইতে চান তাহলে একটা সিস্টেম আছে প্রথমে একশো বারাতুর কুরসি বার দুরুর শরীফ পড়বেন চারশো নিরানব্বই বার পড়বেন এই পর্যন্ত আগে না কিন্তু যে সময় পাঁচশো বার পুরো হবে শেষ বারে লা হাওলা পুতাই আলী কিলা পাঁচশো পুরা হয়ে গেছে তারপরে একশো বার শরীফ পড়েন এইভাবে কয়েকদিন পোড়া দোয়া করেন হাফিসের আলোকে কিতাবের আলোকে বুঝা যায় এটা এতটুকু বলা যায় যে কোরআন মাথায় নিয়েও বলা যায় যে আপনার দোয়া কবুল হবেই হবেই হবে হবে আপনাকে প্রথমে একশো বার দুর মনে উঠল এই জন্য বললাম একশো নিরানব্বই চারশো নিরানব্বই বার কুয়াথা বিল্লা যে সময় পাঁচশো পুরা হবে তখন পড়বেন পুরাটা লাপরে একশো বার দূর শরীফ পরে আপনি দোয়া করেন বিয়ে হয় না শাদী হয় না বাচ্চা হয় না চাকরি হয় না বাকরি হয় না ব্যবসা ভালো না লাভ হয় না লস হয় জর জন্য পড়তে চান কিন্তু আমাদের একটা স্বভাবও বলি আমাদের স্বভাব হইল একদিন কইরেই আমরা চাই যে হইল না দূর আর করলাম না ঠিক না প্রথম দিনই ঠিক না আপনার আমি কি ভাবছি যে এই দোয়া করার আগে আপনি লাইনে কতটুকু কতদিন লাইনে ছিলেন কতদিন বেলাইনে ছিলেন এটা কি ভাবছি কি বলেন সালাতুল হাজত পৈরি মনে করে অথচ আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব আপনি যে পৈরি মনে করলেন হইল না তা আপনি এখন যাবেন তো যাবেন কোথায় আর কোন জায়গা আছে যে ওইখানে যাবেন তাহলে তো ওই কথা বলতেই হয় লম্বা আশি বিরাশি বছর একাধারে হজ করার পরে প্রতিবারই শুনছে জজ কবুল হয় নাই তো একদিন পিছের থেকে এক যুবক ও ফেলছে তো বলছে চাচা চেষ্টা কেন শুনতেছি তো কবুল হয় না হয় তুই নাই আমি তো যুগ্ম শুনতেছি কিন্তু বল আমাকে যাব তো যাব কোথায় যাবো তো এই দরবার ছেড়ে কোথায় যাব এটা কথা ছিল না এটা যেন অ্যাটাক ছিল সত্যের সাথে আরও সে অ্যাটাক হয়েছে মনে হয় উপর থেকে আওয়াজ আসছে এই বৎসরটাও কবুল পিছেরটাও কবুল পিছেরটাও কবুল আমরা তো ভাবি প্রথম দিন হয়ে যাক আচ্ছা নাই হইল আপনি যাবেন তো যাবেন কোথায় আল্লাহ রাগ করবেন কোথায় যাবেন রাগ করা রাস্তা দেখান না আমাকে এই জন্য মেরে দোস্ত উচিত হলো করতে থাকা তো যেটা যেখান থেকে বাহির হয়ে গেছে আপনি যে কোনো প্রয়োজনে আপনি একদিন না দুই দিন না সপ্তাহ দুই সপ্তাহ পড়তে থাকেন আর দোয়া করতে থাকেন কবুল হবেই হবে এটা কসমখায়ও বলা যায় কোরআনে রেখেও বলা যায় কোরআনে মাথায় নিয়েও বলা যায় যা কিছু করে বলা যায় কবুল হবেই হবে